হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রী গুরুদেব কি জয়, শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। প্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আজ হলো শুভ দিবস। আগামীকাল জগৎগুরু শ্রী ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদের শুভ আবির্ভাব তিথি 150 বছর পূর্তি, ব্যাস পূজা মহামহোৎসব। চিনপাই শ্রী ভাগবত আশ্রমে ব্যাস পূজা মহামহোৎসবের সাজসজ্জা হয়েছে। আজকে হলো শুভ অধিবাস বাসর। হরে কৃষ্ণ হরে জয় জয় শ্রী রাধে রাধে, জয় শ্রী গুরুপাদ পদ্ম কি জয়, রাধে রাধে। আগামীকাল বৃহস্পতিবার শ্রী শ্রীল প্রভুপাদের 150তম আবির্ভাব তিথি পূর্তি পূজা। এখন আপনারা দর্শন করছেন জগৎগুরু শ্রী শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদের পুষ্পাঞ্জলি যেখানে অর্পিত হবে আগামীকাল ব্যাস পূজার দিন, তারই সাজসজ্জা হয়েছে। আজকে হলো শুভ অধিবাস। জয় শ্রী শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ কি জয়, জয় গুরুদেব কি জয়।
মদীয় পরমারাধ্য শ্রী শ্রী গুরুপাদ পদ্ম।
ব্যাস পূজার প্রাককালে পরিদর্শনে এসেছেন, চারদিক তিনি দর্শন করছেন এবং কোথাও কিছু করার বাকি থাকলে সেগুলো বলে দিচ্ছেন। তার পূর্বেই শ্রী শ্রীল প্রভুপাদের 150তম আবির্ভাব তিথিপূর্তি পূজা উপলক্ষে গুরুপাদ পদ্ম মহানন্দে কীর্তন করছেন।
বলো ভাই নিতাই নিতাই হা হা নিতাই প্রাণ নিতাই, বলো ভাই নিতাই নিতাই হা হা নিতাই, বলো ভাই নিতাই নিতাই হা হা নিতাই প্রাণ নিতাই, বলো ভাই নিতাই নিতাই হরি বল। বলো ভাই নিতাই নিতাই হা হা নিতাই প্রাণ নিতাই, বলো ভাই নিতাই নিতাই হা হা নিতাই প্রাণ নিতাই, বলো ভাই নিতাই নিতাই হা হা নিতাই প্রাণ নিতাই, বলো ভাই নিতাই নিতাই হা হা নিতাই প্রাণ নিতাই, বলো ভাই নিতাই নিতাই হা হা নিতাই প্রাণ নিতাই, বলো ভাই নিতাই নিতাই হা হা প্রাণ নিতাই, বলো ভাই নিতাই নিতাই হা হা নিতাই নিতাই, বলো ভাই নিতাই নিতাই হা হা নিতাই প্রাণ নিতাই, বলো ভাই নিতাই নিতাই হা হা নিতাই প্রাণ নিতাই, বলো ভাই নিতাই নিতাই হা হা নিতাই প্রাণ নিতাই, বলো ভাই নিতাই নিতাই হা হা নিতাই প্রাণ নিতাই, বলো ভাই নিতাই নিতাই হা হা নিতাই প্রাণ নিতাই, বলো ভাই নিতাই নিতাই হা হা হরি বল। বলো ভাই নিতাই নিতাই হা হা নিতাই প্রাণ নিতাই, বলো ভাই নিতাই নিতাই হা হা নিতাই হরি হরি বল। শ্রী রাধে। বলো ভাই নিতাই নিতাই হা হা নিতাই প্রাণ নিতাই, বলো ভাই নিতাই নিতাই হা হা প্রাণ নিতাই, বলো ভাই নিতাই হা নিতাই প্রাণ নিতাই, বলো ভাই নিতাই হা হা নিতাই প্রাণ নিতাই, বলো ভাই নিতাই প্রাণ নিতাই, বলো ভাই নিতাই। জয় শ্রী গুরুদেব কি।
বলো ভাই নিতাই নিতাই, বলো ভাই নিতাই নিতাই, হা হা নিতাই প্রাণ নিতাই, বলো ভাই নিতাই নিতাই, হা হা নিতাই, বলো ভাই নিতাই নিতাই, হা হা নিতাই প্রাণ নিতাই, বলো ভাই নিতাই নিতাই, হরি বল। বলো ভাই নিতাই নিতাই, হা হা নিতাই প্রাণ নিতাই, বলো ভাই নিতাই নিতাই, হা হা নিতাই প্রাণ নিতাই, বলো ভাই নিতাই নিতাই, হা হা নিতাই প্রাণ নিতাই, বলো ভাই নিতাই নিতাই, হা হা নিতাই প্রাণ নিতাই, বলো ভাই নিতাই নিতাই, হা হা নিতাই প্রাণ নিতাই, বলো ভাই নিতাই নিতাই, হা হা প্রাণ নিতাই, বলো ভাই নিতাই নিতাই, হা হা নিতাই নিতাই, বলো ভাই নিতাই নিতাই, হা হা নিতাই প্রাণ নিতাই, বলো ভাই নিতাই নিতাই, হা হা নিতাই প্রাণ নিতাই, বলো ভাই নিতাই নিতাই, হা হা নিতাই প্রাণ নিতাই, বলো ভাই নিতাই।
হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রী রাধে, জয় শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। প্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আপনারা দর্শন করছেন চিনপাই শ্রী ভাগবত আশ্রমে জগৎগুরু শ্রী ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদের 150তম আবির্ভাব তিথি পূর্তি পূজা উপলক্ষে বিশেষ সাজসজ্জা কীর্তন অনুষ্ঠান চলছে। জয় শ্রী গুরুদেব কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, এখন আপনারা দর্শন করুন মদীয় পরমারাধ্য শ্রী গুরুপাদ সুমধুর হরিকথা ও কীর্তন অনুষ্ঠান। হরে কৃষ্ণ। তবে তার আগে আপনারা দর্শন করে নিন, এই হলো সেই যেখানে ব্যাস আসন তৈরি হয়েছে। মদীয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম আগামীকাল ব্যাস পূজা উপলক্ষে সমাগত ভক্ত সজ্জন মণ্ডলীর নিকট যে হরিকথা পরিবেশন করবেন, এই হলো সেই স্থানটি। আপনারা দর্শন করলেন হরিকথা শ্রবণ ক্ষেত্র, বিরাট প্যান্ডেল হয়েছে।
হরি হরি বল। শ্রী রাধে। হরি হরি বল।
পাপ পাষণ্ডিত করিল গমন, দীনহীন জনে কইল প্রেম বিতরণ। হরি হরি বল। জয় জয় নিত্যানন্দ রাম, জয় জয় নিত্যানন্দ রাম, জয় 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 রাম, জয় জয় রাম, জয়
বিহারী রাধা বনমালী জি কি জয়।
জয়।
জয় শ্রী বনমালী জি কলা প্রসাদ লক্ষ্মী মধুবন মধুবসী জয় প্রদাস দিব্য লীলা কি জয়।
জয়।
জয় প্রভুর মধুর দিব্য লীলা কি জয়।
জয়।
জয় গোপাল জ্ঞান গোপাল রাধা গোপাল জি কি জয়।
জয়।
জয় করুণাময়ী শ্রী গোপাল শ্রী বংশী অন্তর্গত সকল মঠ কি জয়। সকল শ্রী বিগ্রহগণ কি জয়।
জয়। জয়।
জয় সকল সেবক বৃন্দ কি জয়।
জয়।
জয় আজকে কীর্তন মহোৎসব কি জয়।
জয়।
সমাগত ভক্ত সজ্জন বৃন্দ কি জয়।
জয়।
গৌর প্রেমানন্দে।
নিতাই গৌর হরি হরি বল। জয় শ্রী গুরুদেব কি।
জয় জয় শ্রী রাধে, জয় শ্রী গোপাল পদ্ম কি জয়। একটু ভালো আছে। জয় শ্রী গুরুদেব কি জয়, রাধে রাধে, জয় জয় শ্রী রাধে, হরি হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় দাও জয় দাও গুরুদেবের জয় দাও, জয় দাও জয় দাও গুরুদেবের জয় দাও। জয় গুরু জয় গুরু জয় গুরু জয়, জয় গুরু জয় গুরু জয় গুরু জয়।
ভাই নিতাই নিতাই হা নিতাই প্রাণ নিতাই।
বলো ভাই নিতাই নিতাই আহা নিতাই প্রাণ নিতাই। বলো
ভাই নিতাই নিতাই হা নিতাই প্রাণ নিতাই।
বলো ভাই নিতাই নিতাই হাহা নিতাই প্রাণ নিতাই।
বলো ভাই নিতাই হা নিতাই প্রাণ নিতাই।
বলো ভাই নিতাই নিতাই হাহা নিতাই প্রাণ নিতাই।
বলো ভাই নিতাই হা নিতাই প্রাণ নিতাই।
নিতাই হাহা নিতাই প্রাণ নিতাই। বলো ভাই
নিতাই নিতাই হা নিতাই প্রাণ নিতাই।
বলো ভাই নিতাই নিতাই হাহা নিতাই প্রাণ নিতাই। বলো
ভাই নিতাই নিতাই হা নিতাই প্রাণ নিতাই।
বলো ভাই নিতাই নিতাই হাহা নিতাই প্রাণ নিতাই।
ভাই নিতাই হা নিতাই প্রাণ নিতাই।
বলো ভাই নিতাই নিতাই হাহা নিতাই প্রাণ নিতাই। বলো ভাই নিতাই নিতাই হাহা নিতাই প্রাণ নিতাই। বলো ভাই নিতাই নিতাই, বলো ভাই নিতাই নিতাই হাহা নিতাই প্রাণ নিতাই। নিতাই প্রাণ নিতাই। বলো ভাই নিতাই, বলো ভাই নিতাই নিতাই হাহা নিতাই প্রাণ নিতাই। বলো ভাই নিতাই, বলো ভাই নিতাই নিতাই, বলো ভাই নিতাই নিতাই হাহা নিতাই প্রাণ নিতাই। বলো ভাই নিতাই নিতাই হাহা নিতাই, বলো ভাই নিতাই নিতাই হাহা নিতাই প্রাণ নিতাই।
বলো ভাই নিতাই নিতাই হরি বল। বলো ভাই নিতাই নিতাই হা হা নিতাই প্রাণ নিতাই, বলো ভাই নিতাই নিতাই হা হা নিতাই প্রাণ নিতাই, বলো ভাই নিতাই নিতাই হা হা নিতাই প্রাণ নিতাই, বলো ভাই নিতাই নিতাই হা হা নিতাই প্রাণ নিতাই, বলো ভাই নিতাই নিতাই হা হা নিতাই প্রাণ নিতাই, বলো ভাই নিতাই নিতাই হা হা প্রাণ নিতাই, বলো ভাই নিতাই নিতাই হা হা নিতাই নিতাই, বলো ভাই নিতাই নিতাই হা হা নিতাই প্রাণ নিতাই, বলো ভাই নিতাই নিতাই হা হা নিতাই প্রাণ নিতাই, বলো ভাই নিতাই নিতাই হা হা নিতাই প্রাণ নিতাই, বলো ভাই নিতাই নিতাই হা হা নিতাই প্রাণ নিতাই, বলো ভাই নিতাই নিতাই হা হা নিতাই প্রাণ নিতাই, বলো ভাই নিতাই নিতাই হরি বল। বলো ভাই নিতাই নিতাই হা হা নিতাই প্রাণ নিতাই, বলো ভাই নিতাই নিতাই হা হা নিতাই হরি হরি বল। শ্রী রাধে। বলো ভাই নিতাই নিতাই হা হা নিতাই প্রাণ নিতাই, বলো ভাই নিতাই নিতাই হা হা প্রাণ নিতাই, বলো ভাই নিতাই হা নিতাই প্রাণ নিতাই, বলো ভাই নিতাই নিতাই হা হা নিতাই প্রাণ নিতাই, বলো ভাই নিতাই প্রাণ নিতাই, বলো ভাই নিতাই। জয় শ্রী গুরুদেব কি।
সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আজকের মতো এখানেই বিরতি। তবে তার আগে আপনাদের বলবো, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন, নিয়মিত দেখতে থাকুন আমাদের পারমার্থিক দিব্য মধুর প্রসঙ্গগুলি। আজ হলো শ্রী শ্রীল প্রভুপাদের vyaspuja মহামহোৎসবের শুভ অধিবাস। আগামীকাল vyaspuja মহামহোৎসব, প্রভুপাদের শ্রীপাদ পদ্মে পুষ্পাঞ্জলি প্রদান এবং চিনপাই শ্রী ভাগবত আশ্রমে মহা সংকীর্তন যজ্ঞের মহা অনুষ্ঠান। জয় শ্রীল প্রভুপাদ কি জয়, জয় পরমারাধ্য শ্রী গুরুপদ পদ্ম কি জয়, গৌড়ীয় গুরুবর্গ কি জয়, অনন্ত ভক্ত বৈষ্ণব বৃন্দ কি জয়, সমাগত ভক্ত সজ্জন মণ্ডলী কি জয়, চিনপাই শ্রী ভাগবত আশ্রম কি জয়, কলিযুগ ধর্ম শ্রী হরিনাম সংকীর্তন কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।